হরে কৃষ্ণা জয় রাধে হরি বল তো অগ্রিম একাদশীর শুভেচ্ছা আমার সকল ভক্তবৃন্দ বন্ধুদের হরে কৃষ্ণা জয় রাধে হরি বল তো একাদশী ব্রত মাহাত্ম আমি আপনাদের সামনে পাঠ করছি তো তার আগে আপনারা দেখে নিন কোন দিন কোন জায়গায় ব্রতটা পালন করতে হচ্ছে অবশ্যই একাদশী ঠিক দিন ঠিক সময় পাঠ করা পালন করাটাই কর্তব্য তো আপনারা অবশ্যই ঠিক দিন একাদশী পালন করবেন আমার এই বিশ্বাস আপনাদের ওপর তো আপনারা দেখে নিন যে কোন দিন কোন জায়গায় একাদশটি ব্রত পালন করা হচ্ছে তো সেটাই আগে আমি আপনাদের সাথে শেয়ার করব তারপর আছে ব্রত আর পালনের সময়সূচি আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন হরে কৃষ্ণা থাকুন যে সকল স্থানে কুড়ি মার্চ ব্রত পালন করে ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার মালদ্বীপ পাকিস্তান থাইল্যান্ড কুর্দিস্তান ইউক্রেন রোমানিয়া মিশোর সুদান ইথোপিয়া উগান্ডা মরিশাস আফ্রিকা সেসেলাস আমেরিকা কানাডা ব্রাজিল আর্জেন্টিনা পেরু সহ উত্তর আমেরিকা দক্ষিণ সমস্ত দেশ যে সকল স্থানে একুশে মার্চ ব্রোত পালন মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনাই ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান চীন নেপাল পর্তুগাল ইতালি সাউথ আফ্রিকা আফ্রিকা ম্যালি অ্যাঙ্গেলো লিবিয়া কঙ্গো বেলজিয়াম নাইজেরিয়া মাল্টা নাদারল্যান্ড সার্বিয়া চেক একাদশী মাতোটি পাঠ করে শোনাচ্ছি যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এ এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহাবাগ যুধিষ্ঠির মানধাত্মার প্রশ্নের উত্তরে বশিষ্ট এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোকে বিষ্ণু প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমানিত একাদশীর দিন আমলক্ষী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিধানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বের ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয় তখন ভগবান সেই সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনের তাহার দ্বিগুণ এবং তার ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় পরম এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত পাল শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদেশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্র পুত্ররূপে তার তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন করতে থাকতে করতে থাকেন একসময় ফাল্গুনী শুক্লপক্ষীয় দ্বাদশীযুক্ত আমলোকে একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলে এই ব্রত পালনের সংকল্প করেন ওই দিন প্রাতঃ পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জল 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 জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মণি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্মানিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পবিত্র হে পাবিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অগ্রজল গ্রহণ করো এইভাবে দিন দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরের রাত্রি জাগরণ করতে লাগলেন একসময় দৈবযোগে একটি ব্যাথ সেখানে উপস্থিত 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 হলেন হল হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থপিত স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদাই কাতর হয়ে সেখানে সে রাত্রে জাগন করলো পরদিন প্রজাস রাজার নগরে দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো একাদশীতে রাত্রে জগন ব্রত প্রভাবে সেই ব্যাত পরবর্তী জন্মে এক রাজার এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো জয়ন্ত নামে এক নগরী ছিল সেখানে বিথুরত নামে এক রাজা বাস করতেন ওই ব্যাত বিথুরথ রাজার মহাবলী মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করলেন তার নাম হয় বসু বসুরত এক লক্ষ গ্রামের অধিপত্য আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমন কান্তিমান ও পৃথিবীর মতো শক্তিশালী বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম হন এই মহাদাতার রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী স্লেজ রাজার কাছে এসে নানা নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহছাড়া করেছে এই রকম বলতে বলতে স্লেজরা রাজাকে হত্যা করতে উদ্ধত্ত হয় তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা করতে পারে না বা সাধন করতে পারেননি তখন রাজা শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহা ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপি স্লেজকে নিধন করলেন রাজার নিদ্রাভঙ্গ হলো ওই এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তা আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত স্বর্ণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত হয়ে চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুকে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন হরে কৃষ্ণা জয় রাধে হরি বোল তো আপনারা একাদশী মাহাত্মটি শ্রবণ করলেন তো আমলোকি বৃক্ষের গুণাগুণ এবং আমলকি একাদশীর ব্রত মাহাত্মটি আমি আপনাদের সামনে পাঠ করলাম তো এই বৃক্ষে বাস করেন তিন দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই গাছের বা বৃক্ষের সকল পাতায় বাস করেন দেবদেবীগণ তো একাদশী অবশ্যই করুন এবং বেশিলো গমন করুন তো আমি একটা ভজন আপনাদের সামনে পাঠ করছি তো আমার যদি কোনো ভুল হয় আপনারা আমায় ক্ষমা করবেন হরে কৃষ্ণ জয় রাধে হরি ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না যার মুখ দেখি ভুলে যাবে হরি তার মুখ পানে চেও না কদিন রহিবে ভব মাছে আর অবিলম্বে কর যাহা করিবার পরের কথায় কি বা সে যায় মিছে দাগা তুমি পেও না কে তোমাকে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে বিপদে সম্পদে রাখিবে যে পথে তারও পদ কেন ভাব না কেবল হরি কথা ক হরি গুন গাও হরিনাম রসে সদামত হও হরিনাম গীতি গাও নীতি নীতি অন্য কোনো গীত গেও না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরি বোল যাই হরি নন্দন ব্রজ বরুণাগর গোকুল রঞ্জন গোপীপরণ ধন মদন মনোহর কালিয় দমন বিধান অমল নাম অমিয় বিলাসা বিপিন পুরন্দর নবীন নাগর বড় বংশবদন সুবাসা